পেঁয়াজটা হেভি টেস্ট বলে দে।
গাইজ, নেই কাজ তো খই ভাজ। তো আজ এই ঝড় বৃষ্টির দিনে কাজকর্ম নেই, খই তো আর ভাজতে পারি না। লাইফের ফার্স্ট পকোড়া ট্রাই করলাম, পকোড়া ভাজলাম, ঠিক আছে। আমি আছি, সঙ্গে আছে আমার সোনা মানু, আর মা আছে,
হাই হাই হাই, পকোড়া খাবো তাই না, শুধু ভিডিও করছে।
বোন আছে। শোন শোন, বলবি ভালো হলেও বলবি, খারাপ হলেও বলবি ভালো হয়েছে, ঠিক আছে?
খাবো।
আচ্ছা,
তুমি মা খাও, দেখো খেয়ে বলো কেমন হয়েছে।
বেশ ভালো হয়েছে।
Thanks.
নে নে নে, তুই নে, খেয়ে বল কেমন কি হলো। ফার্স্ট ট্রাই করলাম।
অসাধারণ।
এবার মানু, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো টেস্ট।
পকোড়া খেয়ে নাচতে লেগে গেছে মানু, তাহলে যারা নাচ জানো না আমার পকোড়া খাবে। হাসি বন্ধ হয় না।
না, হাসতে হাসতে আমি
মানু নাও নাও, আবার খাও, তুমি আবার খাও, খেয়ে বলো, ভালো করে বলো, সবাই দেখছে।
খুব হ্যাঁ, পিসিমণিরাও দেখবে, দিদিরাও, বলো।
খুব ভালো হয়েছে,
ভালো আছে মানু, বলো।
হ্যাঁ, খুব সুন্দর,
খুব সুন্দর।
ও কিরকম, ও কিভাবে বলা, ভালো করে বলো।
ভালো করে পরিষ্কার,
আচ্ছা শসা নাও, খাও,
সুন্দর।
খুব ভালো খেতে।
বলো
খুব সুন্দর খেতে,
ভালো না?
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
বদনাম হয়ে যাবে, বল ভালো হয়েছে। পিছন ঘুরিয়ে দিচ্ছে।
বল ভালো করে ভিডিও ছাড়বি না জানি।
ও
সুন্দর, অসাধারণ।
Thanks.
আপনারা খাবেন, চলে আসুন আমাদের বাড়ি।
খুব সুন্দর, অসাধারণ। তোমরা কেউ লোভ দিও না, আর যাদের খেতে ইচ্ছা হচ্ছে চলে আসো। এতদিন ধরে ভিডিও করছি, এসব ডায়লগ আমি খুঁজে পাইনি, কি করে যে পাই আমার সোনা মানু। মানু বলে দাও তো ডায়লগটা।
হ্যালো গাইস, আমার জন্য ভাই লাইক করে দাও ভাই, তাড়াতাড়ি।
मजा आया।